ওটা ছোটটা চাকরি খাবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ এদিকে গোপাল আর এদিকে ফার্স্টে দেখলে ইন্ট্রো দেখলেই আর এটা দেখলে দুটো আলাদা ব্যাপার, তো কিছুই না। তো আমাদের ওই সেদিন ভোগ ছিল, ভোগের দিনই আমার বরের বার্থডে প্রত্যেকবার একই ডেটে হয়, যেদিন ভোগ থাকে সেদিনই বার্থডে হয়। তো এদিকে দেখো আমার শাশুড়ি ভালো মতন করে ভোগ টোগ দিয়ে পুজো দিয়ে দিয়েছে। আর এখানে যে পায়েসটা হয় সেটাই হচ্ছে ও ওকে সন্ধ্যাবেলা আশীর্বাদ দেয়, এটাই খাওয়ায় পায়েস লুচিটা। আর আগের দিন রাত্রেবেলা দেখো আমি একটা ছোট্ট সারপ্রাইজ দিয়েছিলাম, একটা ছোট্ট গিফট, যেরকম আমার সামর্থ্য সেরকম এনেছি, আর একটা কেক, একটা ফুল। তো এই রাত্রি বারোটা, বারোটার পরেই, বারোটার সময় কেকটা কাটছি। আর এটা আমি সন্ধ্যাবেলায় গিয়ে আমার ফ্রেন্ডের সঙ্গে গিয়ে নিয়ে এসেছিলাম। ফার্স্টে একটা অন্য কিছু অর্ডার দিয়েছিলাম, সেটা আসেনি, যাই হোক আসেনি, ভালো হয়েছে, নাহলে তো এটা আনতে পারতাম না। তো এটা আসেনি। তো হট করে একটা প্ল্যান হলো যে কিছু তো দিতে হবে, যেহেতু ওটা আসবে না। তারপরে ফট করে গিয়ে আমরা মার্কেটে গিয়ে তারপরে এটা নিয়ে আসলাম। এই দেখো তারপরের দিন সকালে ভোগটা হয়ে গেল, হওয়ার পরে এই যে শাশুড়ি আশীর্বাদ দিল। আর একটা ছোট্ট সারপ্রাইজ রাখছিলাম, সেটা হচ্ছে আমার ভাগনা আর আমি মিলে। তো ফার্স্টে ওরা চলে গেছে ফুলবাড়ি একটা ক্যানেলের সামনে একটা ছোট্ট রিসোর্ট আছে, তো সেখানে আমরা গিয়েছিলাম। তো গিয়ে দেখি ফার্স্টে আমার ভাগনা, না আমার বরের ভাগনা, সে গিয়ে ফট করে মানে বেলুন টেলুন দিয়ে সাজিয়ে রাখছে। রাখার পরে তারপরে দেন আমরা হচ্ছে গেছি। বরের আজকে বার্থডে পার্টি, বেশি জন না, বাচ্চা কাচ্চা নিয়ে দশজনের মতো। তো ছোট্ট করে আমরা একটু সেলিব্রেশন করবো, না আমি সারপ্রাইজ দিলাম। তো দেখতেই পাচ্ছ, দাঁড়াও তোমাদেরকে ভিউজটা দেখাচ্ছি। অ্যাকচুয়ালি দিনের বেলা আসলে হয়তো বেশি ভালো হতো, বাট রাত্রে না, যাই হোক তাই যতটুকু পাচ্ছি তোমাদেরকে শেয়ার করি। তো ওই দিকেও আছে, তো ওদিকটা আমি আর যাচ্ছি না, যেহেতু ওদিকে আমরা আগের বার করছিলাম, আজ থেকে দু বছর আগে ওই দিকটা বার্থডে করছিলাম। আর এই গাড়িটা এই পাশে ছিল তখন। এই যে তো এইখানে এই যে
আরে আমার কোনো ভ্যান আজকে মূল্য ভ্যান দিছি, ভ্যান গেছে ভ্যান
সবাই হাই বলো।
আবার সেই ভ্যান অন্য ভ্যান।
তারপরে দেখো, আর ওখানে না মানে বেলুনটা তো সাজিয়েছিল, তো কেকটা আনতে ভুলে গেছে। তারপরে আমি আবার কেকটা নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে কেক কাটিং হচ্ছে এখনই, তো সবাই মিলে একটু গল্প টল্প করবো। তো সাউন্ড সিস্টেমটা আনতে ভুলে গেছি, তো এই যে কেক কাটলো, ফার্স্টের কেকটা আমাকে দিল খাইয়ে, তারপরে আমি দিলাম, দেওয়ার পর তারপরে এই দেখো। তো এইভাবেই আজকে আমি বরের বার্থডেটা সেলিব্রেশন করলাম। তো ওকে ও তো খুব খুশি হয়েছে। আর দেখো সবাই তারপরে বসে আছি, বসে একটু গল্প টল্প করছি। এরপরে স্ন্যাক্স আসবে, তারপরে দেন মেন কোর্স আসবে। তো এই যে দেখতেই পাচ্ছ, এই দেখো খাওয়া দাওয়া শুরু। তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে খাওয়া দাওয়া শুরু। আর আমরা গিয়েছিলাম হচ্ছে সাড়ে পাঁচটা ছটা সাড়ে নটার মধ্যে চলে এসেছি বাড়িতে, যেহেতু অনেকটাই দূরে ছিল। তো দেখতেই পাচ্ছ এই যে খাওয়া দাওয়া শুরু। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দুটাই ওর অজানা ছিল। যাই হোক, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।